ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সারা দিনে কিন্তু সংসারের প্রচুর কাজকর্ম নিয়ে আমাদের ব্যস্ত থাকতে হয়। আর সেই সব কাজকর্মগুলোকে যদি আমরা ছোট ছোট কিছু টিপস জেনে নিয়ে করতে পারি, তাহলে প্রত্যেক দিনের কাজ অনেকটা সহজও হয়ে যাবে আর আমরা নিজেদের জন্য কিছুটা সময়ও বাঁচাতে পারবো। তো এই ধরনের টিপস যদি তোমরা প্রত্যেক দিন দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
সয়াবিনের তরকারি কিন্তু খেতেও খুব ভালো লাগে আর এটা খাওয়াও খুব উপকার। কিন্তু সয়াবিন সিদ্ধ করার পরেও দেখবে যে ঠিকঠাক মতো যদি সিদ্ধ না হয় একটু শক্ত শক্ত হয়ে থাকে। আর যদি ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ যাদের দাঁতের সমস্যা রয়েছে, দাঁতে ব্যথা আছে, তাদের কিন্তু খেতে খুবই অসুবিধা হয়। আর অনেকক্ষণ ধরে যদি এটা সিদ্ধ করতে হয় খুব ভালোভাবে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাসও নষ্ট হয়। তো আজকে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে করলে কিন্তু সয়াবিনটাও ভালো সিদ্ধ হয়ে যাবে আর গ্যাসও খুব বেশি খরচা হবে না। তো এখানে দেখো আমি সয়াবিনগুলোকে একটা বাটির মধ্যে রেখে বেশ কিছুটা গরম জল এই সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এমনভাবে দিতে হবে যেন সয়াবিনগুলো খুব ভালোভাবে ডুবে যায়। আর এর মধ্যে দিয়ে দেব এক চিমটি বেকিং সোডা। তো এটা দিয়ে চামচ দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো অন্তত 15 থেকে 20 মিনিটের জন্য। তো 15-20 মিনিট এইভাবে ঢাকা থাকলেই কিন্তু দেখবে একদম নরম হয়ে গেছে, আলাদা করে আর সিদ্ধ করার প্রয়োজন হবে না। তো এখানে আমি দেখো 20 মিনিট পর তোমাদের ঢাকাটা তুলে দেখাচ্ছি, সয়াবিন কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, আঙুল দিয়ে চাপ দিলে কিন্তু পুরো ভেঙে যাচ্ছে। এইভাবে যদি আমরা কাজটা করে নিতে পারি তাহলে কারোর যেমন খেতেও কোনো অসুবিধা হবে না, সেরকম কিন্তু গ্যাস অনেকটাই সাশ্রয় হয়ে যাবে।
দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আমরা অনেকেই কাসুন্দি খেতে কিন্তু খুবই পছন্দ করি। শাক ভাজার সঙ্গে কাসুন্দি কিন্তু বেশ লাগে, তাই না? তো আমরা এরকম কাসুন্দির একটা শিশি হয়তো কিনে রেখে দিই, কিন্তু রোজ রোজ তো আর খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়। তো এতে করে দেখা যায় যে একটা শিশি কিনলে অনেক দিন পর্যন্ত থেকে যায়, আর বেশি দিন পর্যন্ত যদি থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, এর থেকে একটা বাজে গন্ধ আসে। আমরা কিন্তু এটা যে রেখে বেশি দিন খাবো সেটা করতে পারি না। তবে এই টিপসটা যদি তোমাদের জানা থাকে তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবে, কাসুন্দি কিন্তু নষ্ট হবে না। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ভিনিগার। ভিনিগার তো আমাদের রান্নাঘরে থাকেই, তো যদি কাসুন্দির পরিমাণ বেশি হয় তাহলে ভিনিগারটাও একটু বেশি নিতে হবে। এখানে শিশির মধ্যে কিন্তু খুব বেশি কাসুন্দি নেই, তাই আমি হাফ চামচের থেকেও কিন্তু কম নিয়েছি। যদি প্রায় ভরা থাকে তাহলে কিন্তু এক চামচ মতো দিতে হবে ভিনিগার। তো দিয়ে তারপরে ভালো করে একটু নাড়িয়ে ঝাঁকিয়ে রেখে দেবে, দেখবে এই কাসুন্দি কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে তোমরা ব্যবহার করতে পারবে, একটুও কিন্তু নষ্ট হবে না বা এর থেকে কোনো রকম কোনো বাজে গন্ধও আসবে না।
তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
আমরা যখনই কোনো ব্যাংকের কাজকর্ম করতে যাই বা কোনো ফর্ম ফিল আপ করতে যাই, সেখানে কিন্তু অবশ্যই সই করতে হয়। কিন্তু বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে বাড়িতে হয়তো বয়স্ক মানুষ রয়েছে, তারা হয়তো খুবই অসুস্থ, ব্যাংক অবধি যেতে পারছে না বা সই করার মতো ক্ষমতা নেই, তো তখন কিন্তু টিপসই দেওয়াতে হয়। আর তার জন্য ইঙ্ক প্যাড তো অবশ্যই প্রয়োজন, কিন্তু বাড়িতে সবসময় কিন্তু আমাদের ইঙ্ক প্যাড থাকেও না। তো সেক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, বাড়িতেই কিন্তু একদম ঘরে থাকা জিনিস দিয়ে ইঙ্ক প্যাড তৈরি করে নিতে পারো। তো দেখো, এখানে যে কোনো একটা কোনো ছোট কৌটোর ঢাকনা বা কিছু নিয়ে নিতে হবে, আর তার মধ্যে আমি কিছুটা তুলো এইভাবে রেখে দিলাম, তবে তুলোটা কিন্তু একটু বেশি পরিমাণেই নিতে হবে। তো এর মধ্যে তুলোটাকে সেট করে দেওয়ার পরে দেখো নিয়ে নিয়েছি আমি উজলা। উজলা কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। তো এই তুলোর মধ্যে কয়েক ড্রপ উজলাটা দিয়ে দিলাম। তো এখানে আমি অল্প করে দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যদি ইঙ্ক প্যাড তৈরি করে রেখে দিতে চাও সেক্ষেত্রে কিন্তু তুলোটাও একটু বেশি নেবে বা উজলাটাও কিন্তু একটু বেশি দিতে হবে। তো এবার এই উজলাটাকেই কিন্তু আমি একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তো এবার এর মধ্যেই কিন্তু বুড়ো আঙুলটাকে এইভাবে চেপে বসিয়ে দিতে হবে। এটা কিন্তু দারুণভাবে ইঙ্ক প্যাডেরই কাজ করবে। তো দেখো আঙুলের পেছনে কিন্তু কালি লেগে গেছে। তো এবার যেখানেই টিপসই দেওয়ার প্রয়োজন হবে এইভাবে কিন্তু তোমরা বুড়ো আঙুলটা চাপ দিলেই দেখবে আঙুলের ছাপটা উঠে আসবে।
তো বন্ধুরা, এর পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
আয়না পরিষ্কার করার জন্য সাধারণত আমরা কলিন ব্যবহার করে থাকি, আর সেটা দিয়ে পরিষ্কার করলে কিন্তু আয়না যথেষ্ট ভালোভাবেই পরিষ্কার হয়। কিন্তু কলিন যদি ফুরিয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আয়নায় দেখবে পরিষ্কার করাটা অতটা সহজ হয় না। আয়নায় যেসব দাগগুলো বসে যায় সেগুলো কিন্তু পরিষ্কার হতেই চায় না সহজে। বিশেষ করে বাথরুমের আয়নায় দেখবে জলের দাগ বসে এমন একটা দাগ হয়ে যায় সেটা সহজে উঠতে চায় না। তো বাথরুমের আয়না হোক বা ড্রেসিং টেবিলের বা এরকম ছোট হাত আয়না, সব রকম আয়নাই কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে এই পদ্ধতিতে। তো তার জন্য দেখো আমি একটা বাটিতে সামান্য একটু জল নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিয়েছি অল্প একটু কোলগেট। তো এই জল আর কোলগেটের একটা মিশ্রণ তৈরি করে নিলাম। আর এবার একটা শুকনো কাপড় এই জলের মধ্যে ভিজিয়ে সেই কাপড়টা দিয়েই যদি আমরা একটু মুছে নিই তাহলে কিন্তু দেখবে আয়নায় যত রকম দাগ ছোপ ছিল সমস্ত উঠে একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে।
চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, এই ধরনের দেয়াল ঘড়ি কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই দুটো একটা লাগানো থাকে, আর এই ঘড়ি নিয়েই কিন্তু আমাদের মাঝে মধ্যে আবার সমস্যাতেও পড়ে যেতে হয়। তার কারণ দেখবে ঘড়ি নতুন হোক কিংবা পুরনো, অনেক সময় কিন্তু দেখা যায় যে চলতে চলতে ঘড়ি বন্ধ হয়ে গেছে। তো তখন আমরা স্বাভাবিকভাবেই মনে করি যে ব্যাটারিটা হয়তো ফুরিয়ে গেছে, আবার নতুন ব্যাটারি লাগালেই ঘড়িটা চলতে শুরু করবে।
তো যখন আমরা নতুন ব্যাটারি লাগাই তখনও কিন্তু অনেক সময় দেখা যায় যে ঘড়ি চলছে না। তো তখন আমরা কি করি, হয় ঘড়িটাকে সারাতে নিয়ে যাই বা হয়তো এটা ভাবি যে নষ্ট হয়ে গেছে ফেলে দিই। তো বন্ধুরা, ঘড়ি সারাতে নিয়ে যাওয়ার আগে বা নষ্ট হয়ে গেছে মনে করে ফেলে দেওয়ার আগে কিন্তু একটা কাজ তোমরা করতে পারো।
আর এই কাজটা করতে পারলে কিন্তু আমরা বেশ কিছু টাকা বাঁচিয়ে নিতে পারবো। তার কারণ দোকানে নিয়ে যাওয়া মানেই কিন্তু অনেকগুলো টাকা খরচা করা। তো বন্ধুরা দেখো, ঘড়ির মধ্যে এই যে যেখানে ব্যাটারিটা লাগানো থাকে, প্লাস মাইনাসের যে জায়গা দুটো, এখানে কিন্তু অনেক সময় ব্যাটারির কার্বন জমে গিয়ে ঠিকমতো কানেকশনটা পায় না, আর যে কারণেই কিন্তু নতুন ব্যাটারি লাগানোর পরেও ঘড়ি চলে না। তো আমরা তখন ভাবি যে ঘড়ি হয়তো নষ্ট হয়ে গেছে। ঘড়ি ফেলে দেওয়ার আগে বা বাদ দেওয়ার আগে কিন্তু এই পরীক্ষাটা একবার করে দেখে নিতে পারো। তো দেখো, এখানে আমি পেন্সিল নিয়ে নিয়েছি। পেন্সিল তো আমাদের সবার ঘরেই থাকে। তো এরকম একটা পেন্সিল নিয়ে প্লাস মাইনাসের এই যে জায়গাটা যেখানে আমরা ব্যাটারিটা লাগাই, তো এই জায়গাটায় কিন্তু এই পেন্সিলের শীষটা দিয়ে একটু ভালো করে দুটো পাশ ঘষে দিতে হবে। তো এইভাবে ঘষে দিলে তারপরে কিন্তু দেখবে যে এখানে যদি কার্বন জমে গিয়ে থাকে সেটা পরিষ্কার হয়ে গিয়ে আবার ব্যাটারির সঙ্গে কানেকশানটা ঠিকমতো পাবে, তখন কিন্তু ঘড়ি আবার চলতে শুরু করবে। তো এরপরেও যদি ঘড়ি না চলতে শুরু করে তারপরে তোমরা অবশ্যই দোকানে নিয়ে গিয়ে সারাই করে আনতে পারো। তবে দোকানে নিয়ে যাওয়ার আগে একবার ঘরোয়াভাবে কিন্তু তোমরা একটু চেষ্টা করে দেখে নিতে পারো। তো দেখো, ভালো করে পেন্সিল দিয়ে ঘষে নিয়ে আমি ব্যাটারিটাকে লাগিয়ে দিলাম, আর এবার কিন্তু ঘড়ি চলতে শুরু করেছে, তার মানে ঘড়িটা কিন্তু নষ্ট হয়নি। তো এই ছোট্ট পরীক্ষার দ্বারা কিন্তু আমরা কিছুটা হলেও পয়সা সাশ্রয় করতে পারবো।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।